মেয়ে অথবা ছেলে বিয়ে দেওয়ার জন্য যদি কিছু টাকা সঞ্চয় কইরা রাখেন, অথবা যদি ভবিষ্যতে একটা বাড়ি করার জন্য কিছু টাকা সঞ্চয় কইরা রাখেন, ওই টাকা ব্যাংকে ব্যালেন্স না কইরা, ব্যাংক ব্যালেন্স না কইরা ঘরের পাশে হাড়ি বইরা মাটির তলে পুইতা রাখেন। না, আমি লেভেলে আসি, এখানে বাস্তব কথা বলতে আসছি, ঘুষ খাওয়ার সুযোগ নাই। কথা হচ্ছে চাঁদপুরে একজন ব্যাংক ম্যানেজার শ্রীকান্ত নন্দী তার নাম, ঠিক আছে? সে দুইজন গ্রাহকের 2 কোটি 51 লাখ টাকা নিয়ে গায়েব। মানে বোঝেন দেশটা কতটা মগের মুল্লুক হয়ে গেছে যে ব্যাংক ম্যানেজার, হ্যাঁ, যেখানে মানুষের সারা জীবনের শ্রম দিয়ে টাকা ইনকাম করা যে টাকাটা, সেই টাকাটা ব্যাংকে রাখে মানুষজন, যে ওখানেই মানুষের শান্তি, যে এখন শান্তি যে ব্যাংকে টাকা রাইখা আসছি, ঘরে কিছু নাই, ঘর ডাকাতি হোক চুরি হোক কোনো সমস্যা নাই, ঘরে কিছু নাই, ঘর খালি। কিন্তু আপনি যে টাকাটা ডাকাইতের কাছে দিয়ে আসছেন সেটা কি আপনি জানেন? আপনি যে টাকাটা ডাকাতের কাছেই দিয়ে আসছেন বা চোরের কাছেই দিয়ে আসছেন সেটা কি আপনি জানেন? মানে দুইজন গ্রাহকের কষ্টের টাকা 2 কোটি 51 লাখ টাকা নিয়ে ব্যাংক ম্যানেজার উধাও হয়ে গেছে। একবারে দেয় নাই গ্রাহকের টাকা, কয়েকবার মিলাইয়ে 2 কোটি 51 লাখ টাকা হয়েছে দুইজন গ্রাহকের। বোঝেন কি একটা অবস্থা মানুষ, বাংলাদেশের মানুষের কি একটা অবস্থা। দেশের মানুষ টাকা ঘরে রাখে না, একটু ব্যাংকে রাইখে একটু স্বস্তিতে বাতাস খায়, স্বস্তিতে একটু ওয়াশ করে যে না টাকাটা রাইখে আসছি। কিন্তু এই ব্যাংকেও শান্তি নাই, ব্যাংকেও শান্তি নেই, ব্যাংক থেকেও চুরি। ব্যাংকের মানুষজনে, ব্যাংকে যদি যান আপনি, ব্যাংকের মানুষজনের ভাব দেখলে বাঁচি না। তারা শিক্ষিত মানুষ, তাদের সাথে কথাও বলতে হবে শিক্ষিতভাবে, ঠিক আছে? আমার সাথে কোনো সমস্যা তাদের হয় নাই, কিন্তু আমি দেখছি নিম্ন আয়ের মানুষজনের সাথে তাদের ব্যবহার কখনো আমি ভালো দেখি নাই, ম্যাক্সিমাম সময় খারাপ ব্যবহার। তারা নিম্ন আয়ের মানুষ, তাদের কথাবার্তা একটু অন্য, তাদের কালচার একটু অন্যরকম, ঠিক আছে? তো তাদের সাথে তো মেলে না, তার জন্য তারা তাদের সাথে ব্যবহার ভালো করে না। তো কথা হচ্ছে কি যে মানুষ আসলে ব্যাংকে গিয়ে যে টাকা রাখবে, ব্যাংকে একটা ব্যাংক ব্যালেন্স করবে, ঠিক আছে, একটা ডিপিএস করবে, তারও শান্তি নেই, কারণ সেখান থেকেও টাকা উধাও হয়ে যাচ্ছে। বাংলাদেশে আসলে কিছুদিন পর পর নতুন নতুন এমন এমন জিনিস দেখতেছি যা আসলে অন্য কোনো আমি দেশে দেখতেছি না। আসলে মানুষ বলতেছে বাংলাদেশের উন্নতি হচ্ছে না, কিন্তু বাংলাদেশের উন্নতি অন্য দিক থেকে না হলেও চুরির দিক থেকে ঠিকই উন্নতি হচ্ছে, সেটা আপনি হয়তো দেখছেন না। শ্রীকান্ত নন্দী তার নাম, Chandpur তার বাড়ি। একটা পূবালী ব্যাংক থেকে এরকমের কাজ করা হয়েছে এবং চাঁদপুরের একটা থানায় এ নিয়ে মামলা করা হয়েছে, সরকারিভাবে মামলা হয়েছে, ঠিক আছে? তো এর ফলাফল কি হয়, টাকাগুলো ফেরত পায় কিনা, এটা একমাত্র আল্লাহ জানে। তো আসলে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন আর নিজের টেক কেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।